সবার আড়ালে সয়ম্ভু আর জগদ্ধাত্রীকে মিলিয়ে দিল কৌশিকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে জগদ্ধাত্রী ডক্টরের সাথে কথা বলতে থাকে। তারপরে ডক্টরকে জগদ্ধাত্রী বলতে থাকে, জানেন ডক্টর, এই গঙ্গার জলেই আমার স্বামী সয়ম্ভুকে মেরে ফেলার প্ল্যান করেছে, কিন্তু সেটা তো আমি হতে দেবো না, কিছুতেই হতে দেবো না। ওকে বাঁচানোর জন্যই তো আমি এখানে আছি। সবার প্ল্যান এবার আমি শেষ করে দেবো, শেষ করে দেবো আমি। ঠিক তখনই বাচ্চার কান্না শুনতে পায় জগদ্ধাত্রী আর বলতে থাকে, ডক্টর দুর্গা কাঁদছে না? তখনই ডক্টর বলতে থাকে, হ্যাঁ জগদ্ধাত্রী, দুর্গা কাঁদছে। জানো তো সেদিনও না দুর্গা সত্যি সত্যি কান্না করেছিল, আর এখনো একটু একটু কান্না করে। তখনই জগদ্ধাত্রী বলতে থাকে, ওর মাকে খুঁজছে না, আমাকে খুঁজছে? দুর্গাকে বলে দেবেন যে ওর মা খুব শীঘ্রই আসবে, খুব শীঘ্রই। একমাত্র ওর বাবাকে রক্ষা করার জন্যই আমি বেঁচে আছি, আমি বেঁচে আছি, আমি মরণ সাথে নিয়ে আমার স্বামীকে বাঁচাতে এসেছি। তারপরে ডক্টরকে জগদ্ধাত্রী বলতে থাকে, আচ্ছা ডক্টর, আপনাকে আমি পরে ফোন করবো, ঠিক আছে, আপনি দুর্গাকে সামলান। এই বলেই ফোনটা রেখে দেয়। ওইদিকে দেখা যাবে কৌশিকের উপর হামলা করতে যায় গুন্ডারা। তখনই দেবু সেই গুন্ডাদেরকে পিটিয়ে তারপর শুইয়ে দেয়। তারপরে দেবু বলতে থাকে, কি এখন ঠিক আছে তো, ঠিক আছেন তো আপনি? তখনই কৌশিকী বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তারপরে দেবু মেননকে ডাকে আর বলতে থাকে, ওকে উঠিয়ে নিয়ে যাও, নিয়ে যাও। তারপরে মেনন আর দেবু মিলে গুন্ডাটাকে উঠিয়ে সেখান থেকে নিয়ে যায়। তারপরে দেবু জগদ্ধাত্রীর কাছে এসে বসে। ওইদিকে সাধু বাটাকবল সহ সবাই দেখতে থাকে যে কি হচ্ছে এখানে। তখন জগদ্ধাত্রী আর দেবু কথা বলতে থাকে আর সাথে দাঁড়িয়ে থাকে কৌশিকী। আর কৌশিকী বলতে থাকে, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, সবকিছু ঠিক হয়ে যাবে। তারপরে দেখা যাবে কৌশিকীকে ফোন করে বাগচি। তখন কৌশিকী বলতে থাকে, আপনি আমাকে কেন ফোন করেছেন? তখন বাগচি বলতে থাকে, ম্যাডাম আপনার সঙ্গে একটু কথা ছিল। তখন কৌশিকী বলতে থাকে, দেখুন আমি এখন বেনারস আছি। তখনই বাগচি বলতে থাকে, হ্যাঁ আমি জানি আপনি বেনারস আছেন, কিন্তু আপনার সাথে পাশের সিটেই আরেকজন আপনার সাথে গেছে, সে কে? তখন কৌশিকী বলতে থাকে, শুনুন, একটা ফ্লাইটে অনেকজন যাত্রী একসাথে যাত্রা করে, আমার সাথে কে ছিল সেটাকে আমি জানি নাকি? তখন বাগচি বলতে থাকে, দেখুন আপনি যেখান থেকে আপনার টিকিটটা কেটেছেন আর যে আপনাদের ডিপার্টমেন্ট থেকে যেখান থেকে টিকিটগুলো কাটা হয় সেখানে আপনার সাথে আরেকটা টিকিট কাটা হয়েছে, সে কে আপনাকে বলতে হবে। তখন কৌশিকী বলে, আপনাকে এত বড় সাহস কে দিয়েছে? আসলে কি জানেন, আপনাদের কথা শুনলে না আপনাদের ডিপার্টমেন্টে যে একজনের কমতি রয়েছে সেটা আমি ঠিক বুঝতে পারি। তখন বাগচি বলতে থাকে, কার? তখনই কৌশিকী বলতে থাকে, জ্যাস সান্যাল। তখন বাগচি বলে, কৌশিকী মুখার্জি। তখন কৌশিকী বলতে থাকে, আপনি আমাকে একদম ধমকি দিয়ে কথা বলবেন না, বুঝতে পেরেছেন? আপনার সবগুলো কথা কিন্তু রেকর্ড হচ্ছে, তাই আপনি আমাকে হুমকি দিয়ে একদম কথা বলতে পারেন না। তখনই বাগচি বলতে থাকে, দেখুন ম্যাডাম, আপনার সাথে কে গিয়েছিল সেটা আপনাকে বলতে হবে। তখন কৌশিকী বলে, আমার সাথে কে এসেছিল সেটা আপনাদের দেখার বিষয়, সেটা তো আমার দেখার বিষয় না, আমি তো কোনো আসামি নই। তখনই বাগচি বলতে থাকে, আপনি আসামি নন, আপনার পুরো মুখার্জি পরিবার একটা খুনের মামলায় এরকম ভাবে ঝুলে আছে, গৃহবধূ হত্যা মামলায়, আপনি সেটা নিয়ে কোনো মাথা ঘামাচ্ছেন না? তখন কৌশিকী বলে, শুনুন, আমাদের গৃহবধূ মামলা আপনার কোনো ব্যাপার নয়, আপনার এখানে মাথা ঘামানোর কোনো দরকার নেই। তার থেকে বরং আপনি এটা নিয়ে মাথা ঘামান যে আমার সাথে কে এসেছিল, বুঝতে পেরেছেন? আপনি না বেশি চালাক হওয়ার চেষ্টা করবেন না আর আমাকে একদম ডিস্টার্ব করবেন না। এই বলে ফোনটা রেখে দেয়। তখন বাগচি বলতে থাকে, অনেক পটর পটর করছে না এই কৌশিকী মুখার্জি, কৌশিকী মুখার্জিকে তো আমি দেখে নেবো। ওইদিকে দেখা যাবে কৌশিকের কাছে দেবু আসে। তখনই কৌশিকী বলতে থাকে, হ্যাঁ দেবুদা বলো। তখন দেবু এসে বলতে থাকে, কৌশিকী জানো তো আমি ফোনটা একটুখানি অন করেছিলাম, তখন প্রীতির অনেকগুলো মিস কল আমি দেখতে পেয়েছি। আসলে প্রীতি বারবার করে আমাকে ট্র্যাক করার চেষ্টা করছে আমি কোথায় আছি। বেনারস এসেছে শুনে জাবিনে বাড়িতে যাইনি বলেই ও মনে হয় জানার চেষ্টা করছে যে আমি কোথায় আছি। তখন কৌশিকী বলতে থাকে, তুমি না ফোনটা একদম অন করবে না, বুঝতে পেরেছো? তুমি যে গঙ্গার ধারগুলো কভার করতে বলেছিলাম তোমাকে সেগুলো করো, বাকিগুলো ম্যানান দেখে নেবে। তখন দেবু বলে, আচ্ছা ঠিক আছে কৌশিকী, কিন্তু আমার মেয়েটার কথা না খুব মনে পড়ছে। তখন কৌশিকী বলে, এই তো আর কটা দিন, তারপরেই তো আমরা কলকাতা চলে যাব, কলকাতায় গিয়ে তোমার মেয়েকে তুমি দেখতে পারবে আর কোলেও নিতে পারবে দেবুদা। তখন দেবু বলতে থাকে, তোমাকে অনেক ধন্যবাদ আমাকে জামিন করানোর জন্য। তখন কৌশিকী বলে, তুমি চিন্তা করো না। তারপরে দেবু চলে গেলেই কৌশিকী বলতে থাকে, বড্ড ছেলে মানুষ। ওইদিকে দেখা যাবে বাগচি দিব্যাকে বলতে থাকে, না কৌশিকী মুখার্জি থেকে কোনো রকম কোনো খবর আমি পাইনি, বড্ড চ্যাটাং চ্যাটাং কথা বলছে। কলকাতা একবার শুধু খুঁজে পাই যে তার সাথে কে গিয়েছিল, তারপরে না একদম কলকাতা ফিরলে সবার আগে ওনাকে লকআপে ঢোকাবো আমি। তখন প্রীতি বলতে থাকে, কি কেসে আপনি লকআপে ঢোকাবেন ওনাকে? তখন বাগচি বলতে থাকে, সেটা তো আমি দেখে নেব কি কেসে, শুধুমাত্র জানি যে ওনার সাথে কে ছিল, এতটুকুই জানা গেছে যে সে মুখার্জি পরিবারের। তখন দিব্যা বলতে থাকে, ডিটেলসটা বের করা যাবে না? তখন বাগচি বলতে থাকে, ডিটেলস তো আমার কাছে চলে আসবেই, তারপরে তো আমি ঠিক জানতে পারবো যে কে ছিল ওই কৌশিকী মুখার্জির সাথে। আমার মনে হচ্ছে যে কিছু একটা তো রহস্য রয়েছেই, না হলে স্বয়ংভূ গেল অস্থি বিসর্জন দিতে আর তাকে বাঁচাতে গেল কৌশিকী মুখার্জি, তাহলে কৌশিকী মুখার্জির সাথে কে গেল? সে কি স্বয়ংভূর সাথে লিঙ্ক করা? কোনোভাবে স্বয়ংভূকেই বাঁচাতে গেল? কি হচ্ছে এসব? না হলে স্বয়ংভূ বেনারসে গিয়ে এত মাথা ঠান্ডা করে কি করে আছে যেখানে ওর মেয়ে মিসিং? কিছু একটা তো আছে, সেখানে কিছু একটা ঘটতে চলেছে। যা শুনে প্রীতি আর দিব্যা অবাক হয়ে যায়। অন্যদিকে দেখা যাবে স্বয়ংভূ ট্রলারে করে জগদ্ধাত্রীর অস্থি নিয়ে যাচ্ছে আর খুব কষ্ট পাচ্ছে। জগদ্ধাত্রীর সাথে কাটানো সময়গুলোর কথা মনে করছে স্বয়ংভূ। তখন স্বয়ংভূ কাঁদতে কাঁদতে বলতে থাকে, জগদ্ধাত্রী তোমাকে খুব মিস করছি আমি খুব। তখনই জগদ্ধাত্রী বলে ওঠে, আমি তো এখানে স্বয়ংভূ। তখনই স্বয়ংভূ জগদ্ধাত্রীকে চোখের সামনে দেখতে পায়। তখন জগদ্ধাত্রীর সাথে খুব সুন্দর মুহূর্ত কাটাতে থাকে স্বয়ংভূ। তারপর দেখা যাবে কৌশিকী স্বয়ংভূকে ফোন করে আর ফোন করে বলতে থাকে, স্বয়ংভূ তুমি কোথায়? তখন স্বয়ংভূ বলে, বড়দি আমি তো জগদ্ধাত্রীর সাথেই আছি। তখনই স্বয়ংভূ দেখতে পায় জগদ্ধাত্রী কাছে নেই। তখন স্বয়ংভূ কাঁদতে থাকে বলতে থাকে, বড়দি আমি না জগদ্ধাত্রীর অস্থি নিয়ে যাচ্ছি, আমার না খুব কষ্ট হচ্ছে, কি বলবো, আমার খুব কষ্ট হচ্ছে বড়দি। তখন কৌশিকী বলতে থাকে, তুমি চিন্তা করো না, সবকিছু ঠিক হয়ে যাবে, তুমি যাও অস্থিটা বিসর্জন দিয়ে তারপর আসো, তুমি একটু সাবধানে থেকো, ঠিক আছে? এই বলে ফোনটা রাখলে সাইডে জগদ্ধাত্রী সবটা শুনে জগদ্ধাত্রীও কষ্ট পেতে থাকে আর বলতে থাকে, বড়দি আমারও স্বয়ম্ভুর জন্য খুব কষ্ট হচ্ছে। তখন কৌশিকী বলতে থাকে, জগদ্ধাত্রী তোমাকে এখন সামনে আসলে চলবে না, তুমি ভুলে যেও না অস্থি বিসর্জনের সময় অনেক বড় একটা প্ল্যান করা আছে, সেখানে তোমাকে কিন্তু স্বয়ম্ভুকে বাঁচাতে হবে। তখন জগদ্ধাত্রী বলতে থাকে, সেই জন্যই তো আমি মরতে মরতে এখানে এসেছি আমার স্বয়ম্ভুকে বাঁচানোর জন্য বড়দি, না হলে তো আমি এত রিস্ক নিয়ে এখানে আসতে পারতাম না, যে কোনো সময় আমাকে শুট করে দেবে আগে যদি জানতে পারে, না সেটা তো হতে পারে না। তখন এই কথাতে কৌশিকী বলতে থাকে, হ্যাঁ জগদ্ধাত্রী, তাহলে এগুলো নিয়ে একদম ভেবো না তুমি, একদম না, তুমি শুধু ফোকাস দাও যে কি করে স্বয়ম্ভুকে বাঁচাবে। অন্যদিকে দেখা যাবে বৈদেহীকে চন্দ্রনাথ বলতে থাকে, বৌদি উৎসব কি ফোন করেছিল? তখন বৈদেহী বলতে থাকে, না উৎসবের সাথে আর কথা হয়নি। তখন চন্দ্রনাথ বলে, তোমার ছেলেকে একটা মাত্র কাজ দিলে সেই কাজটাও কি তোমার ছেলে করতে পারলো না? শুধু একটা মাত্র ধাক্কা, ধাক্কা দিলে তো মেহেন্দির মতো পাপই ওই গঙ্গার জলে মিশে যেত, পাপটাও মুছে যেত, সেটাও পারলো না। আমার মনে হচ্ছে কি জানো, ওই সব কিছু উৎসবের করা সবকিছু। তখন বৈদেহী বলতে থাকে, কি বলছো ঠাকুরপো বলো তো, কি বলছো এসব? তখন চন্দ্রনাথ বলে, হ্যাঁ, না হলে তুমি ওর জন্য এত কিছু করলে আর ও কি না তোমার জন্য এতটুকু করতে পারলো না? আসলে কি জানো, উৎসব চাইছে ওই সিংহাসন, তোমাকে দিয়ে হয়নি তো, তাই ও চাইছে মেহেন্দিকে দিয়ে ওই সিংহাসন দখল করতে। তুমি কি ভেবেছো তারপরে তোমরা যখন সবাই জেলে চলে যাবে না, আমরা যখন সবাই জেলে চলে যাব, তখনই মেহেন্দিকে সরিয়ে ও নিজে ওই চেয়ারে বসবে, চেয়ারে বসবে। তুমি ভাবতেও পারছো না, এই সব কিছুর মাস্টারমাইন্ড হলো ওই উৎসব, যে কিনা পরে প্রকাশ করবে, দেখো পরে প্রকাশ করবে। তখন এই কথাগুলো শুনে বৈদেহী বলতে থাকে, কি বলছো তুমি এসব, কি বলছো? তখনই চন্দ্রনাথ বলতে থাকে, বৌদি আমি যা বলছি না একদম ঠিক কথা বলছি, ওই উৎসবই এসব কিছুর মূলে, তুমি দেখো এই সব কিছু করাচ্ছে উৎসব, পরে সবটা নিজেই স্বীকার করবে দেখো। যা শুনে বৈদেহী অবাক হয়ে তাকিয়ে থাকে চন্দ্রনাথের দিকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ধন্যবাদ।